আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। অনেকদিন পরে আজকে আবারও লাইভে চলে আসলাম। আমি আপনাদের কথা দিয়েছিলাম ইনশাল্লাহ প্রত্যেক বৃহস্পতিবার, শুক্রবার এবং শনিবার ইনশাল্লাহ রাতে লাইভে থাকার চেষ্টা করব। তো আপনাদের মূল্যবান কমেন্ট করতে কখনোই ভুলবেন না। কে কোথায় থেকে দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে বলবেন। ইনশাল্লাহ আমি আছি আপনাদের সবসময় পরামর্শ দেওয়ার জন্য। সামনে সিজন, যারা খামারে বাচ্চা উঠাতে চাচ্ছেন দেরি না করে এই সময়গুলোতে খামারে বাচ্চা তুলে ফেলুন। মোটামুটি ভালো দামে পাখিগুলো বিক্রি করতে পারবেন এবং কম ভালো দামে ডিমগুলোও বিক্রি করতে পারবেন। জলদি করে লাইভে যুক্ত হন এবং আপনাদের মূল্যবান কমেন্ট করতে কখনো ভুলবেন না। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আমাদের কোয়েল পাখিগুলো দেখুন। আমাদের পাখিগুলো মূলত খাঁচায় আমরা পালন করে থাকি। খাঁচায় কোয়েল পাখি পালন করলে ডিমের প্রোডাকশন সবসময় বেশি পাওয়া যায়। আরেকটা বিষয় হলো খাঁচায় পাখিগুলো সুস্থ থাকে, মেডিসিন খরচ কম হয় এবং সেই সাথে পাখিগুলো সবসময় ভালো থাকে এবং খাদ্য পানিগুলো ফ্রেশ পানি এবং খাদ্য বারবার খেতে পারে এবং বারবার ভালো পাখিগুলো এক কথায় মূলত খাঁচায় পালন করলে পাখিগুলো সবসময় সুস্থ থাকে। দেখুন মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আমাদের পাখিগুলো রাতে খাবার খাচ্ছে, কত সুন্দরভাবে পাখিগুলো খাবার খাচ্ছে। আপনাদের মূল্যবান কমেন্ট থাকলে অবশ্যই কমেন্ট বক্সে আপনাদের মূল্যবান কমেন্টগুলো করবেন। ইনশাল্লাহ আমি আপনাদের সাথে আছি এবং আপনাদের প্রত্যেকটি মূল্যবান কমেন্টের উত্তর দেওয়ার জন্য আমি সবসময় হাজির রয়েছি। অবশ্যই আপনারা দেরি না করে আপনাদের মূল্যবান কমেন্টগুলো করুন। দেখুন পাখিগুলো, আমাদের পাখিগুলো জাপানি জাতের পাখি, আর পাখিগুলো খুবই সুস্থ সবল। আপনারা যদি একটু খেয়াল করে দেখেন, আমাদের এগুলো হলো প্যারেন্টস পাখি, বীজ ডিমের পাখি। আলহামদুলিল্লাহ আমাদের প্রত্যেক মাসে 50 থেকে 60 হাজার জিরো কোয়েল পাখির বাচ্চা হ্যাচিং হয়। আপনাদের বাচ্চা লাগলে আমার কাছ থেকে যোগাযোগ করে বাচ্চা নিতে পারবেন। ইনশাল্লাহ বাংলাদেশের 64 জেলায় আমরা অ্যাডভান্স পেইডের মাধ্যমে বাচ্চা পাঠিয়ে থাকি। অবশ্যই আপনাদের মূল্যবান কমেন্ট করতে কখনোই ভুলবেন না। সাইমন ইসলাম ভাই, পাখির পায়খানা শুকনো রাখার জন্য কী ওষুধ দিব? আচ্ছা দেখেন, পাখির পায়খানা বলতে আপনি কি পাখি খাঁচে পালন করেন নাকি লিটারে পালন করেন, এটা আগে জানাবেন। খাঁচে পালন করলে এটাও জানাবেন, লিটারে পালন করলে এটা জানান। তারপর আপনাকে আমি ট্রিটমেন্ট দিচ্ছি আপনি কিভাবে কি করবেন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। শখের খামার খাই পাঠিয়েছেন, হ্যালো ভাই কেমন আছেন? সাইমন ইসলাম, খাঁচায়। আচ্ছা, খাঁচায় আবহাওয়া খারাপ থাকলে পাখিগুলোর মল আপনার একটু প্রবলেম হয়, পানি পানি মল আসে, সেক্ষেত্রে আপনি পিএইচ এবং 2+ এই দুইটা মেডিসিন খাওয়াতে পারেন। মিস্টার তমাল ভাই, আমার পাখির বয়স 10 দিন, ঠান্ডা লাগছে, কোন ওষুধ খাওয়ালে ভালো হবে? অ্যান্ড্রোসিন আর রেনা এই দুইটা খাওয়ান। 10 দিনের পাখির কীভাবে ঠান্ডা লাগে ভাই? ব্রুডিংয়ে কি কোনো ঠান্ডার মেডিসিন খাওয়ান নাই? পাখি কীভাবে ঠান্ডা লাগে ভাই? আমি আবার বলছি, রেনামক্স এবং অ্যান্ড্রোসিন এই দুটো মেডিসিন মিক্স করে খাওয়ান 3 বেলা, ইনশাল্লাহ ভালো হয়ে যাবে।
আচ্ছা, জলদি করে লাইভে যুক্ত হন এবং আপনাদের মূল্যবান কমেন্ট করুন। আলামিন মমিন, স্বাস্থ্য জিরো বাচ্চাদের কতটা জায়গা লাগবে? ভাই আপনার কথা বুঝি না ভাই, কাইন্ডলি আবার কষ্ট করে কমেন্ট করবেন, পরিমাণটা বলবেন ভাই। 1 লিটারে 1 গ্রাম বা 1 মিলি, এটা তো যেহেতু এটা তরল ওষুধ, 1 লিটারে 1 গ্রাম, সরি 1 মিলি দিবেন। পুষ্প কুইন ভাই, ডিমের বাজার কেমন? 2 টাকা 60 থেকে 2 টাকা 80 পয়সা। সীমানা আমাকে হাই পাঠিয়েছেন, হ্যালো কেমন আছেন? শাফি সালমান, আমার পাখির বয়স 39 দিন, এখন 50% ডিম দিচ্ছে। এখন পাখি কী ওষুধ দিব, ভিটামিন কি দিব? ইসেল খাওয়াতে পারেন, ইসেল। মাহবুব সজীব ভাই, আমার একটা পাখির, আচ্ছা আমার একটা ডিমের পাখির ঘাড়ে গোটার মতো হয়ে আছে, একটা ছোট ডিমের সমান গোটা। দেখেন এটাকে রিমুভ করা যায় কি না, না করা গেলে এটা আসলে টিউমার হয়ে যায় মাঝে মাঝে। লাইভের লোকজন কম, জলদি করে লাইভে যুক্ত হন এবং আপনাদের মূল্যবান কমেন্ট করুন। ইনশাল্লাহ আমি হাজির আছি আপনার সাথে কথা বলার জন্য এবং আপনাদের মূল্যবান সকল প্রশ্নের উত্তর দেওয়ার জন্য আমি সবসময় হাজির আছি ইনশাল্লাহ আপনাদের সাথে। অবশ্যই অবশ্যই আপনাদের মূল্যবান কমেন্ট করতে কখনো ভুলবেন না। পরাণ আহমেদ আমাকে লাভ রিয়েক্ট পাঠিয়েছেন, ধন্যবাদ পরাণ ভাই। হৃদয় ভাই, জিরো বাচ্চার রেট কেমন এখন? 10 টাকা। পরাণ আহমেদ, 30 দিনের পাখি আছে? না ভাই পরাণ ভাই, 30 দিনের পাখি নাই, পাখির অনেক ক্রাইসিস চলতেছে। আমার কাছ থেকে নিতে হলে অবশ্যই আপনাকে এখন জিরো বাচ্চা নিতে হবে। জিরো বাচ্চা ছাড়া ভাই টিউমারও কি হয় পাখির, ভালো হবে কি ভাই? এগুলো আসলেই দু একটা পাখির ভাই আসলে জন্ম থেকে সমস্যা হয়ে যায়, এগুলো আসলে ভালো করার ওইভাবে কোনো মেডিসিন আমার জানা নাই ভাইয়া। পুষ্পা কুইন ভাই, আমি টাঙ্গাইল মধুপুরে থাকি, প্রতিদিন 5000 করে ডিম আসে, আপনি কি ডিম বিক্রি করে দিতে পারবেন? অবশ্যই ভাই, ডিম বিক্রি করে দিতে পারবো।
এখন ডিম কত করে বিক্রি করতেছেন কাইন্ডলি জানাবেন। লাইভে কিন্তু লোকজন নেই বললেই চলে। রায়হান ভাই, আপনি কি মুরগি পালন করেন? না রায়হান ভাই, আপাতত মুরগি নেই, কিন্তু আপনি চাইলে আমি বাচ্চা দিতে পারবো, যে কোনো মুরগির বাচ্চা ইনশাল্লাহ আমি দিতে পারবো আপনাকে। খায়রুল ইসলাম, আসসালামু আলাইকুম ভাই, আমার পাখির বয়স 65 দিন, 115 পিস পাখির মধ্যে ডিম দিচ্ছে মাত্র 50টা কি 50টি করে, তো আমি এখন কি করতে পারি? ইসেল খাওয়ান 2 লিটার পানিতে 1 মিলি। রাহাত ভাই, ভাই আপনার নাম বাতা কি জীবন? ভাই আমার নাম সাগর, my name is Sagar. Mustafizur agro farm and হ্যাচারি, বোর্ডিংয়ের সময় কী কী ওষুধ ব্যবহার করতে হয়? আমি অ্যান্ড্রোসিন আর রেনামক্স, থাইবিন, লাইসোভিট এগুলো ইউজ করি। আমাদের এদিকে দাম কম, 2 টাকা 20 পয়সা। কি ভাই, আপনার কি বিক্রি হতে সমস্যা হয়? হয়তো আপনাকে আমি এর থেকে আর 20 পয়সা বা 30 পয়সা বাড়িয়ে দিতে পারি, যদি ওইভাবে আপনার সাথে আমার ডিল হয় ইনশাল্লাহ বাড়িয়ে দেওয়া যেতেও পারে। জলদি করে আপনাদের মূল্যবান কমেন্টগুলো করুন, ইনশাল্লাহ আমি আছি আপনাদের সাথে এবং আপনাদের প্রত্যেকটি কমেন্টের উত্তর দেওয়ার জন্য। সামনে সিজন, তো যারা চাচ্ছেন বাচ্চা নেবেন দেরি না করে এই সময়গুলোতে বাচ্চা তুলে ফেলুন। বাচ্চার দাম কিন্তু অনেক বেড়ে যাচ্ছে, আরও যদি লেট করেন তাহলে কিন্তু বাচ্চার দাম আরও আরও বেড়ে যাবে। অবশ্যই লাইভে যুক্ত হয়ে যান এবং আপনাদের মূল্যবান কমেন্ট করতে কখনোই ভুলবেন না। মহিবুল ভাই, আমার পাখির প্যারালাইসিস হচ্ছে, করণীয় কি? থাইবিন দেন, দুই বেলা থাইবিন। নিয়মটা বলে উপকৃত হতাম। আচ্ছা মুস্তাফিজ ভাই, এই ভিডিও এসব নিয়ে আমার ভিডিও দেওয়া আছে, কাইন্ডলি একটু যদি দেখে নেন সবচাইতে ভালো হয়। যেহেতু আপনি জিজ্ঞেস করেছেন তাও একবার বলে দিই। সকালে দিবেন লাইসোভিট, অ্যান্ড্রোসিন, রেনামক্স, থাইবিন, এই 4টা সকালে। দুপুরে শুধু সাদা পানি দিবেন এবং রাত্রে দিবেন এই রাত্রে দিবেন 3টা, শুধু লাইসোভিটটা একবেলা হবে, বাকিটা দিবেন আপনি দুই বেলা করে। আপনি চাইলে লাইসোভিট সকালে না দিয়ে দুপুরেও খাওয়াতে পারেন, কোনো সমস্যা নেই। তামান্না আক্তার ভাই, লাইট কি অফ করতে হয় ডিমের? জি জি, লাইট অবশ্য অফ করতে হয়। আজকে লাইভে আসছি বিদায় তো লাইট অফ করতেছি না, একটু পরে অবশ্যই লাইটগুলো অফ করে দিব। মুসলিম টিভি ভাই, জিরো বাচ্চা কত? 10 টাকা। আমার চ্যানেল আপনারা যারা নতুন আছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং আপনাদের মূল্যবান কমেন্ট করতে কখনো ভুলবেন না। ইনশাআল্লাহ আমি আছি আপনার সাথে সবসময়। জলদি করে আপনাদের মূল্যবান কমেন্টগুলো করুন।
লাইভে লোকজন একদমই কম। আসলে লাইভে লোকজন না থাকলে আমাকে লাইভ থেকে চলে যেতে হবে। অল্প কিছু সময় আছে আপনাদের সাথে কথা বলার জন্য। অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। জলদি করে আপনাদের মূল্যবান কমেন্টগুলো করুন। অল্প কিছু সময় আছে ইনশাল্লাহ। ভাই, পাখি কত পার্সেন্ট ডিম দিলে লেয়ার খাদ্য দিব? অবশ্য 60 থেকে 70%। সালাম হোসেন, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাই, অনেক ভালো আছি, আপনি কেমন আছেন? মুসলিম ভাই, খামার কোথায় ভাই? আমার বাসা জামালপুর।
জলদি করে লাইভে যুক্ত হন এবং আপনাদের মূল্যবান কমেন্ট করুন।
জলদি করে লাইভে যুক্ত হন এবং আপনাদের মূল্যবান কমেন্ট করতে কখনোই ভুলবেন না। সোলান হোসেন ভাই, আমার পাখিগুলো প্রায় 70 থেকে 75 জন হয়েছে, 170টার মতো মহিলা হবে। ডিম পাচ্ছি 20 থেকে 25টা, সমস্যা বুঝতেছি না। আচ্ছা, ইসেল খাওয়ান, ইসেল। মাহমুদুল হাসান ভাই, খামার করতে চাই, প্রথমে কী করতে হবে? খামার রেডি করতে হবে। জলদি করে লাইভে যুক্ত হন এবং আপনাদের মূল্যবান কমেন্টগুলো করুন। ইনশাল্লাহ আমি আছি আপনাদেরকে সকল ধরনের পরামর্শ দেওয়ার জন্য। অল্প কিছু সময় লাইভে আছি, ইনশাল্লাহ আপনাদের মূল্যবান কমেন্টগুলো আমার এখানে করতে পারেন। আজকে এই পর্যন্ত, সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।